আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো জীবন মানে রান্না বান্না, তো রান্না করতে চলে আসছি। তো এই দেখেন টাকি মাছ, আর টাকি মাছ মানেই তো লাউ, আর লাউ মানে টাকি মাছ। আসলে লাউ দিয়া চিংড়ি মাছও খুব ভালো মানায়, তবে চিংড়ি মাছটা খুবই অ্যালার্জি, খুব, এই কারণে একটু না খাওয়ার চেষ্টা করি আর কি। তো এখানে একটা মশলা করে নিব আমি পাঙ্গাস মাছটা ভুনা করার জন্য। তো এখানে প্রথমে পেঁয়াজ আর রসুন তেলে ভাইজা নিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়া ভালোভাবে ভাইজা নিব, আর দিয়া দিব কটা জিরা। তো আসলে এটা শরীয়তপুর মনে হয় যেটা শাক বাটা বলে। তো এক আফুর রান্না দেখে কিন্তু এভাবে মশলা বানাই আমি একবার রান্না করার পরে আমার ঘরের সবাই পছন্দ করছে, আর আমার কাছে তরকারিটা খুব ভালো লাগছিল। তো আজকে আবার রান্না করব। তো এখন বসাই নেব প্রথমে লাউ তরকারিটা। তো প্রথমে কিন্তু পানি দিয়ে আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা মানে গোটা দিলাম, কারণ লাউ তরকারিটা কিন্তু একদমই ঝাল ভালো লাগে না, একটু ঝাল কম হইলে ওই তরকারিটা খাইতে ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢাকার পর মাছটা যখন সিদ্ধ হয়েছে তখন কিন্তু আমি বাইঙ্গা দিলাম। তো এই তো লাউটাও দিয়ে দিলাম, আর লাউটা কিন্তু একদম দেশি গাছের কচি লাউ ছিল। আর এই যে এখন মশলাটা না বাইটা নিব। তো আসলে রান্না বান্না তো সবাই করে, তো আমিও করি। তো সবাই তো আর ফেসবুকে ভিডিও আপলোড করে না। তো যেহেতু আপনারা আমার ভিডিওগুলো দেখেন, রান্না বান্নার ভিডিও দেখেন, একটু কষ্ট করে ভিডিও করে আপলোড করার পরে আপনারা দেখা যখন সুন্দর কমেন্ট করেন, বিশ্বাস করেন আপনারা, আমার কোনো কষ্টই হয় না। আমার মন চায় যে আমি মানে সারাক্ষণই রান্নাবান্না করি বা ভিডিও করি। তবে আসলে সবসময় রান্না করা হয় না। আমি যদি দিনে, আমার এমনও হয় যে দিনে দুই থেকে তিনবারও রান্না করা হয়, তবে কিন্তু আমি একবারই শ্যুট করি। অনেক সময় ভালো লাগে না যে যতবারই রান্না করবো অতবার ক্যামেরা নিয়ে কিন্তু মানে ইচ্ছা করে না। দেখা গেছে আমি প্রতিদিন দুপুরবেলা রান্না করি, আবার বিকালে একটা না একটা করতে হয়, তখন কিন্তু সত্যি বলতে আমি আর তখন ভিডিও করি না। দেখা যায় রাত্রে অন্ধকার হয়ে যায় বা ভিডিও একটু কালো কালো আসে, এই কারণে আর করা হয় না। তো দেখেন আমি কিন্তু বাগার দিয়া ধনিয়া পাতাটা দিয়া দিলাম। তো ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ কয়েক গুণ বাইড়া যায়। আর এই লাউ তরকারিটা কিন্তু আমি ভাতের থেকে মানে খালি খাইতে আমার ভালো লাগে। আমি কিন্তু বাটিতে নিয়ে খাইয়ে দেখেন মশলা একদমই কম দিয়া লাউ তরকারিটা রান্না করলে খুব ভালো লাগে। তো এখন মাছটা ভাইজা নিমু। তো আসলে বিভিন্ন এলাকার রান্না দেখলে যে রান্নাটা আমার কাছে ভালো লাগে ওটা কিন্তু আমি মোবাইলে সেভ করে রাখা দিই, পরবর্তীকালে ওটা দেখে দেখে আবার রান্না করি। তো সেভ করা রাখার কারণ হচ্ছে যে একটা জিনিস দেখার পর আমার অতটা খেয়াল থাকে না, এ কারণে সেভ করে রাখি আর কি। তো এই যে তেলের মধ্যে পেঁয়াজটা ভাজা কিন্তু ওই যেই মশলাটা বানাই আমি বাইটা রাখছিলাম, এর সাথে কিন্তু একদম সব মশলা দিয়ে দিছিলাম, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, না, জিরার গুঁড়া, হজের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া একসাথে কিন্তু মশলাটা দিয়ে দিলাম। তো তেলের মধ্যে কিছুক্ষণ ভালোভাবে ভাজা কিন্তু একটু পানি দিয়ে আবার ভালোভাবে কষায় নিলাম। তো সাথে কিন্তু একটা টমেটো দিয়ে দিলাম।
তো টমেটোটা দিয়েও কিছুক্ষণ ভালোভাবে আবারও কষা নিলাম। তো কষায় কিন্তু আমি মাছটা দিয়ে দেব। সত্যি বলছি, তরকারিটা অনেক মজা হয় এইভাবে রান্না করলে। তো আপনারা একদিন রান্না করে দেখবেন। তো ফাঙ্গাস মাছটা আসলে অনেকে পছন্দ করে না, তবে ছেলেমেয়েরা যেটা পছন্দ করে ওইটা কিন্তু ইচ্ছা না থাকলেও বাবা মার মানে খাওয়া, মানে না শিখা থাকলেও কিন্তু খাওয়া শিখা যায় অনেক সময় না খাইলেও। তো মাছটা দিয়ে কিন্তু একটু আস্তে আস্তে নাড়া চেড়ে নিলাম। তো এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব আর কি। তো দেখা গেছে কালারটা কত সুন্দর আসছে দেখেন, অত ঝামেলা না, একদম শর্টকাটে রান্না হয়ে যায় আর কি। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো আসলে যখন যেটা ইচ্ছা করে ওইটা রান্না করলে মানে খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো অনেক আপুরা অনেকভাবে ভিডিও করে, আমি জানি না আমি কতটুকু সুন্দর করতে পারছি বা আমারটা আপনারা কতটুকু পছন্দ করেন। তারপরও অনেকে অনেক সুন্দর কমেন্ট করে, আমার কাছে খুব ভালো লাগে আসলে কমেন্টগুলো পড়তে। তো দেখেন রান্না বান্না শেষ। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাই।